ইয়াহরিকু কুল্লু আশিকিন ফিল জাসাদ, ইয়াহরিকু কুল্লু আশিকিন ফিল জাসাদ, ইয়াহরিকু কুল্লু আশিকিন ফিল জাসাদ, ইয়াহরিকু কুল্লু আশিকিন ফিল জাসাদ।
আমি ওর ক্ষতি কখনো হতে দেবো না। কারণ ও মনের আমার চাই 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 চাই।
ফিল জাসাদ।
তুই আমারে কষ্ট দিছিস, তোরে আমি দেখাবো।
বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। আমাদের মাধ্যমে শেষ করে দেয়, তোর মুক্তি হবে ইনশাআল্লাহ।
আল্লাহ আমারে ভালোবাসা দিয়েছে, তাই আমি ভালোবাসি। আল্লাহ না দিলে আমি ভালোবাসতে পারতামই না, আমি দেখতামই না। তোরে শুয়ে রইতে
তুমি কি রকম ভালোবাসো? তার সাল মেরে মারতেছ।
তার স্বামীরা মারো, তুমি এসে আরেকজন স্বামী স্ত্রীর ঘরে এসে তুমি কথা ভালোবাসো, তুমি ভালোবাসা দেখাচ্ছ তোমার।
হাতে ঘাটে বিটাকে গালাগালি করো, বিটাকে গালাগালি করো বিটাকে সাথে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যেসব আইসে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাইছি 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 পাইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোর মতো বিটা সবাই বিয়াদব কোথাকার।
আমার মতন বিটা মানে কি আমি কয়জনের একাই একাই আমি নাই আসবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইসিস আইসিস
এই
আল্লাহ আমার দেশে, তাই আমি রয়েছি।
আইসিস মার খা, এমনি মার খা তো কিরম লাগে না।
দে মা, আল্লাহ আমার কি আমি
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তুই ওই বড় মেয়ের দ্বারা যাস,
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
যাবো তো ওই দিন শয়তান মেয়ে
তুই বড় মেয়ের দ্বারা যাস কেন?
গেছি 2 দিন আগে গেছি, তাতে কি সমস্যা কি?
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
তুই শয়তান মারলে যাস না।
বিসমিল্লাহি রহিম।
ওই যে আমার খালানো চাই, তাই তো ওরে আমি ধ্বংস করে দেবো।
রব্বি রব্বি ফির বসে থাক কিন্তু, চুপ করে বসে থাক।
টেক খাবো, টেক খাবো।
পেটে খেলা হয় না। জাহান্নামের পুজ ঢালা হোক, জাহান্নামের পুজ, জাহান্নামের পুজ ঢালা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি সামিউল পচা পানি খানো হোক, পচা পানি খানো হোক, মাওলা ময়লা, ময়লা পানি, ময়লা, ময়লা পানি খানো হোক, ময়লা পানি খানো হোক, শুয়োরের রক্ত খানো হোক, শুয়োরের রক্ত খানো হোক, শুয়োরের রক্ত খানো হোক।
তুই খা, তুই খা, তুই খা, গু খা, গু খা, তুই শরীর রক্ত খা, খা খা, তুই শরীর রক্ত খা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি খাবো না,
ফি বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার।
সব খা, কথা বলতো সব খা।
জোর করে খানো, জোর করে খানো হোক। বসে থাকিস কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোরা শরীর রক্ত খাবো।
বিসমিল্লাহির বয় বয়, বাড়ি দিবে না, বয় চুপ করে।
এই কেসে রে চাঙ্গা যন্ত্র গেলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পা গুলো, হাত পা গুলো পিছন দিক দিয়ে শিকলি দ্বারা বেঁধে ফেলাও, পিছন দিক দিয়ে শিকলি দ্বারা বেঁধে ফেলাও, পিছন দিক দিয়ে শিকলি, শিকলি দ্বারা, আগুনের শিকলি দ্বারা বেঁধে ফেলাও। বিসমিল্লাহির রহমান। কেসা লাগা?
अच्छा लगा है,
হাতগুলো পিছনে পিছনে নিয়ে যাও, পিছনে পিছনে বেঁধে রাখা হোক, আগুনের শিকলি দ্বারা বেঁধে রাখা হোক, জোর করে আগুনের শিকলি দ্বারা হাতগুলো পিছনে নিয়ে বেঁধে ফেলা হোক।
बहुत अच्छा लगा है।
টাইট করে বাঁধা হোক, টাইট করে বাঁধা হোক, দুই হাত পিছন দিক দিয়ে এক জায়গা করে বাঁধা হোক, হাত পা পিছন দিক দিয়ে বেঁধে ফেলা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরসালু আলাইকুম আশওয়াযুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বিসমিল্লাহির আল্লাহু আকবার।
ভয় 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 ভয়, বাড়ি দিলাম, বাড়ি দিলাম, ভয় ভয় ভয়। থাক থাক, মেলাক্ষণ ধরে সহ্য করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাশ সাথে শিকলি দিয়ে হাতে একসাথে বেঁধে ফেলাও, হাত একসাথে বেঁধে ফেলাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া।
আল্লাহ শয়তানের শক্তি ধ্বংস করে দাও, শয়তানের শক্তি ধ্বংস করে দাও, শয়তানের ধ্বংস করে দাও, শয়তানের শক্তিকে ধ্বংস করে দাও।
আল্লাহ সাহায্য করো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই।
আল্লাহ, এ বড় শয়তানে ধরিছে আমারে। আল্লাহ, এ তো বিখ্যাত শয়তান। এ শয়তান, তোরে আমি আজকে খাইছি শয়তান।
শয়তান তাই দেখতেছি, আর গালের ভিতর দিয়ে লোহার শিক ঢুকে দেওয়া হোক, মুখের ভিতরে লোহার শিক ঢুকে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তোরে তো আজকে করবানি রে, তুই তো বুঝতে পারতিস না। এ বাড়া আমি মিনিটে ছাড়াই দেবো।
বারাআতু মিনাল্লাহি ওয়াল্লাযীনা আমানু মুশতারিন, বারাআতু মিনাল্লাহি ওয়াল্লাযীনা।
আল্লাহ যদি আমার সাহায্য করে, যদি আমার ভালোবাসা সত্যি হয়, এ তো দহন দহন চলে যাবে।
আল্লাহ শয়তান জালিমরা সাহায্য করে না, আল্লাহ মুমিনরা সাহায্য করে।
হ্যাঁ, আমি জালিম না,
তুই জালিম না এই মহিলার গাড়ি আইছিস কেন? তুই বড় জালিম, তুই
এ মহিলার আমি ভালোবাসি, তাই আমি এ মহিলার ছেড়ে অন্য কোথাও যাই না।
অবৈধ সম্পর্ক করতেছিস, জিনা করতেছিস, এগুলো তো আল্লাহ তো জিনার শাস্তি দেবে।
না, আমি এরা বিয়ে করেছি।
আল্লাহ আল্লাহ জিনার শাস্তি দেওয়া হোক, এটা ডুররা মারা হোক, 100 ডুররা মারা হোক, 100 ডুররা মারা হোক।
বিয়ে না হলে আর স্বামীর তো আমি তাতে দিতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম,
আমি তোর বিয়ে করছি, না তো বিয়ে করছি, স্বামীর আমি তো কাছেই করছি না।
সাল্লাল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই কষা দিবা নি কিন্তু। আরে আরে কর, আরে কর, কথা কর,
এই, তুই কষলে আমার কিচ্ছু যায় আসে না।
আচ্ছা বল তাই বল। বিসমিল্লাহির রহমানির রহিম। তুই শুনতে পারবি না, যাওয়া বেশি তা না।
এই ওইটা কয় না যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই অন্ধ ধরে
ইয়ার হাত হাত হাত
ওই ওই ওই
চোখের বাইরে।
পা শিকলি দিয়ে গলার সাথে বেঁধে ফেলা হোক।
কয়।
নাড়া লাগলে যেন কাটা কাটা ফুটে, নাড়া লাগলেই কাটা ফুটবে, গলায় যেন কাটা ফুটে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির
কিসের কাটা ও,
এভাবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক
রহিম। যার লাগতেছে সে টের পাচ্ছে।
কিসের
বিসমিল্লাহির
রব্বুল আলামিন থেকে সাহায্য
কাটা?
রহমানির রহিম।
নিয়ে তার হাতগুলো বেঁধে ফেলা হচ্ছে পিছন দিক দিয়ে।
ইরসালু আলাইহিম
দেখুন আপনারা।
মুস্তাকিম। মানুষ বিশ্বাস করে না, শিকল দিয়ে বাঁধতে হবে, দেখছিস কিরকম। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
শিকল দিয়ে বানাতে পারিস? আমি তোর এই শিকল মানুষরা দেখাই দেবো শিকল ছড়াতে পারি কিনা।
সে আবার বাঁধবো, সমস্যা কি?
দেখ
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখ, তোর শিকল আমি 2 মিনিটে বানিয়ে দেবো।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা বাল বিইযিহি ইন্নাল্লাহা সায়ুবতিলু।
তোর শিকল বানিয়ে তোরে ধরা করবো আমি আজকে।